আসসালামু আলাইকুম, মতিচূর ফ্যাশন ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এটা আমার অ্যাকোয়ারিয়াম, ভাঙা অ্যাকোয়ারিয়াম। তো আমি ভাঙা এই অ্যাকোয়ারিয়ামটাকে সুন্দর একটা ভেসে রূপান্তরিত করব। তো আমি সিমেন্ট বালু দিয়ে আগে মেখে নিয়েছি, সিমেন্টের পরিমাণ বেশি। তো আমি মাখানোর পরে উল্টিয়ে নিয়েছি একটা কাঠের উপর বসিয়ে, কাঁচের বলটাকে কাঠের উপর বসিয়ে উল্টে নিয়েছি। তলাটায় আগে ভালো করে দিয়ে দিলাম। তারপর এই অংশটা শুকানোর পরে চারিপাশে ভালো করে দিয়েছি, কিন্তু মুখের দিকে ভালো লাগেনি, মানে যে সিধা দিক দেখতে পাচ্ছেন সেখানে ভালো করে লাগেনি। তাই আমি একদিন পরে আবার উল্টিয়ে আবার এই মুখের দিকেও লাগিয়ে দিলাম। তারপর আবারও সিমেন্ট গোলার সাথে সামান্য একটু বালু মিশিয়ে হাত দিয়ে পাতলা করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এগুলো দেখলে মনে হবে পাথর বা পানির যে ড্রপ গড়ে গড়ে পড়ছে, এরকম একটা শেপ আনবো। তাই আমি এরকম করে দিয়ে দিচ্ছি। তো এরকম করে দিতে হলে যদি আমি ড্রপ ব্যবহার করি বা একটা পলিথিনের ভিতরে তুলে করি তাও হবে, আর হাত দিয়ে করলেও হবে। এই যে দেখতে পাচ্ছেন কেমন পানির ড্রপের মতো পড়ছে, এটাই ডিজাইন। হাত দিয়ে করলে কি হবে, হাতটা একটু খসখসে ভাব হবে, একদিন ব্যবহারেতে তেমন কোনো ক্ষতি হবে না। তারপর শুকানোর পর তিন চার দিন বা দশ দিন বা এক মাস পরেও শুকালে হবে। তো শুকানোর পরে আমি ছাদে নিয়ে গিয়েছি, যদি ফ্লোরে করা হয় দাগ লেগে যাবে। আমি প্রথমে হোয়াইট হোয়াইট পেস্ট না, এগুলো আমি স্প্রে পদ্ধতিতে যে ক্যানের মধ্যে রং পাওয়া যায় দুটা পট কিনেছি, মানে বোতল কিনেছি, দেড়শো টাকা করে নিয়েছে, প্রায় তিনশো টাকার মতো খরচ হয়েছে। প্রথমে সাদা দিয়ে দিলাম, তারপর লাল কালার, তারপর এটা একদিন শুকাবো। ঘরেতে রেখেছি, যদি ছাদে বৃষ্টি আসে তাই ভিজে যাবে। তো ছাদে থেকে যে ঘরে এনেছে যেখানেও আমি কয়েকদিন রেখেছি, তারপর মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখুন। যদিও আমার পোশাক অলঙ্করণ, পোশাক তৈরি করাই আমার মূল কাজ, তারপরেও এই ভেজ বা ফুলদানি তৈরি করাও কিন্তু একটা ফ্যাশনের আওতায় পড়ে। ভিতরে অনেক ফাঁকা, ইচ্ছা করলে আমি যে কোনো গাছ রেখে দিতে পারবো, যে কোনো ধরনের ফুল রেখে দিতে পারবো, বনসাই রেখে দিতে পারবো বা আর্টিফিশিয়াল ফুলও রেখে দিতে পারবো। যিনি মেধা খাটিয়ে পণ্য উৎপাদন করেন তিনি হচ্ছেন উদ্যোক্তা। আমি তানজিলা, আমি একজন উদ্যোক্তা। প্রিয় দর্শক, আমার ভেজ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। Thank you for watching.